3 নম্বর হলো, এই দুটা আমাদের দাবি যদি আপনি মেনে নিয়ে থাকেন, তাহলে বাংলাদেশের সমস্ত জায়গা থেকে অসৎ নেতৃত্বের মূলোৎপাটন করে, উৎখাত করে সরিয়ে দিয়ে নিয়মতান্ত্রিক এবং গণতান্ত্রিক পদ্ধতিতে সৎ, যোগ্য, খোদাভীরু নেতৃত্ব প্রতিষ্ঠা করুন। এই তিনটি দাওয়াত হলো বাংলাদেশ জামাত ইসলামীর। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিকে যেমন মসজিদ নববীর ইমাম ছিলেন, অপরদিকে মদিনার রাষ্ট্রপতি ছিলেন, ঠিক কিনা বলেন? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পরে খোলাফায়ে রাশিদের প্রথম খলিফা, জান্নাতি মানুষ পৃথিবীতে 10 জন সার্টিফিকেট পেয়েছেন, তার প্রথম ব্যক্তি নাম কি? সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনিও 2.5 বছর মদিনার প্রেসিডেন্ট ছিলেন, বলেন সুবহানাল্লাহ। তার শাহাদাতের পরে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও মদিনার খলিফা ছিলেন 10 বছর। কয় বছর? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নামাজরত অবস্থায় আবু লুলু নামে একজন ব্যক্তি তাকে হত্যা করেছেন, জানেন কিনা আপনারা? তার শাহাদাতের পরে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার প্রেসিডেন্ট ছিলেন, খলিফা ছিলেন। একটানা 12 বছর তিনি মদিনার খেলাফতের দায়িত্ব পালন করেছেন, বলেন সুবহানাল্লাহ। তিনি শাহাদাতের পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফার খেলাফতের মসনদ অধিষ্ঠিত হন। একটানা 6 বছর তিনি খেলাফত পরিচালনা করেছেন। তাহলে বলেন তো, দুনিয়ায় যারা বেহেশতের সুসংবাদ পেয়েছেন, তারা একদিকে যেমন মসজিদের ইমাম, অপরদিকে দেশের প্রধান ব্যক্তি ছিলেন। এই কথা কি কেউ অস্বীকার করতে পারবেন? কিন্তু আমরা যেই দেশে বসবাস করি, এই দেশের মানুষগুলোকে শেখানো হয়েছে যে মোল্লার দৌড় কি জানেন কিনা আপনারা? মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, মোল্লারা মসজিদের বাইরে গিয়ে আর কিছু করতে পারবে না। এই কথা বলে যারা, তারা হলো এজিদের অনুসারী। বলেন তো কার অনুসারী? কেন? এই যে গত মাস মহরম মাস গেল, এই মহরম মাসের 10 তারিখে ফোরাতের তীরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে এজিদের সৈন্য, নাম হলো সীমার, কি নাম? উবাইদুল্লাহ বিন জিয়াদের পরামর্শে 10ই মহরম মাগরিবের সময়, সূর্যাস্তের সময় তাকে একবার হত্যা করেছে। তার দেহ থেকে মাথাটাকে কেটে নিয়ে গিয়ে এজিদের সামনে হাজির করেছে। কথা বলেন ঠিক কিনা? ইমাম হোসেনের অপরাধ কি ছিল?
ইমাম হোসেনের কোন অপরাধ ছিল? অপরাধ ছিল না। অপরাধ হলো একটাই, ইমাম হোসেন সেই সময়ে দেশের বেশিরভাগ মানুষ চেয়েছিল।